যাওয়ার পর একটা নেপালি এই চোখটা জামা পরছে, ওই যে বাচ্চা কেটে দাঁড়ায় আসে, এই নাহি জায়গা নাহি জায়গা, ক্রিটিক্যাল হ্যাঁ ক্রিটিক্যাল হ্যাঁ। আমি ক্রিটিক্যাল হয় তোর কি, আমি তো দেখতে জায়গা। ওই বাচ্চাকে দেখে তারপরে বাড়ি আসতে হয়। আমি ওকে নাম করে জব করতে হয়, তুই ওকে পয়সা দিয়ে রাখছে, তুই চুপ করে থাক, তুই ওখানে সরতে হয়, আমাকে ঘরে ঢুকতে দিতে হয়। বলে কি নেই ঢুকতে দেয় গা, ও তো সেই কি এই চিৎকার করতে হয় কেন? আমি ওকে একটু দেখবো তারপর যেতে হয়, দেখতে দিতে হয়। তখন বলছে কি বাবা কি মুখ ওরা। আমি এবার তুই ঢুকতে হয়, বাচ্চা দেখতে হয়, আমি যেতে হয়, যা হয়েছে। আর ওখানকার সব ওদের মতো স্টাফ সুন্দর সুন্দর মেয়েরা, এ বাবা বলে কালকে আসতে হয়, আমি দেখি কি করে কি বলে কালকে আসতে হবে, আমি দেখি কি করি না। আমরা এবার আসি, ডাক্তার হিন্দিতে বলছে কিয়া হতা হয় কিয়া হতা হয়। আমি যে ওর বরকে বলছে, বলে দাদা আপনি হিন্দি কথা বলতে পারেন না, কি হারামি, আপনি তাহলে আইসেন কেন? ওকে হিন্দি কথা কে বলবে, আপনি আইসেন কেন? আমি তো হিন্দির হও জানি না, আমি এখন ওনাকে কি করে বোঝাবো ওনার কি হতে না হাবুল কি হারামি আমাকে উঠাই দিছে। আমি এবার বউটাকে বলছে কি করতে হয়, আর বউটার মুখে কি গন্ধ, আর আমার কি পেট উড়াচ্ছে অশান্তি। বউটা এখানে আমি টেবিলে বসে বসে আমি ওনাকে কি করে বুঝাই যে ওনার কি হয়েছে। তখন বলছে কি হয়, আমি বলছি শোনেন এই যে এটা এটা দেখতে হয়, বলে হ্যাঁ, এই উল্টে হয় উল্টে হয়, আর এটা দেখতে হবে হ্যাঁ, এটা কি হয়। আর বাবা রে বাবা, ডাক্তারটা বলছে ও মা গো মা গো, আমি কি করবো, আমি হিন্দি বলতে পারি না, আমাকে নিয়ে এসে ওনার সাথে যাবো কেন তুই অন্য লোককে নিয়ে আয়। আর রানা তো হিন্দি বলতে পারে, রানা আমাকে দিয়ে দিছে, রানা যাই বাড়ি, আমি ওখানে যাই, আমাকে দিছে ডাক্তার কাছে পাঠাইছে। আমি বলছি ঠিক বুঝেছি লোকটা, বুঝে বলছে আমাকে বলছে কি বসেন বসেন। মানে।